তুমি আছো বললে আমি আছি।
আসলে এটা তদন্ত কমিটির কাজ, আমি যা বুঝলাম যে তারা জানতে চেয়েছেন যে এই যে ঘটনা ঘটলো এর পিছনে আসলে কারা জড়িত, এই একটা বিষয়। আর একটা বিষয় হলো তারা কিছু সাজেশন জানতে চেয়েছেন যে ভবিষ্যতের জন্য এমন কিছু সুপারিশ যদি আমরা দিই। তো আমরা আমাদের যে অবজারভেশন আছে সেই অবজারভেশন অনুযায়ী সুপারিশ দিয়েছি, বা আমরা যা আমাদের অবজারভেশন সেটাই তুলে ধরেছি।
পর্যটন কেন্দ্রগুলো, বিশেষ করে যে এলাকাতে মূলত মানুষ পাথর দেখতে আসে, পাথর নদীর সৌন্দর্য দেখতে আসে, সেই প্রত্যেকটা জায়গায় পাথর খেকোদের অনিয়ন্ত্রিত পাথর উত্তোলনের কারণে হুমকির মুখে। সর্বশেষ যে ঘটনা সাদা পাথরে যা হয়েছে সেটা হচ্ছে স্মরণকালের সর্ববৃহত্তম লুট এবং সারা দেশ আলোড়িত হয়েছে এই ঘটনায়। এবং দেখা গেছে যে সাদা পাথর মানুষ আর আসতে পারবে না, দেখতে পারবে না, এরকম একটা মানুষের মধ্যে হতাশা কাজ করেছে।
আসলে আমরা যেটা বলেছি যে ক্ষয়ক্ষতিটা তো শুধুমাত্র সংখ্যার দিক দিয়ে চিন্তা করলে হবে না, একশো কোটি দুইশো কোটি এটা বিষয় না। এখানে জীববৈচিত্র্যের ক্ষতি হয়েছে, এখানে অনেক উদ্ভিদের ক্ষতি হয়েছে, এখানে ভূপ্রকৃতির ক্ষতি হয়েছে। দেখুন, সিলেট কিন্তু একটা ভূমিকম্প প্রবণ এলাকা, ডাউকি ফল্ট এটার একদম কাছে। এখানে যদি বড় বড় গর্ত করা হয় তাহলে ভূপ্রকৃতি নষ্ট হবে এবং এই যে ভূমিকম্পের ঝুঁকিটা সেটা আরও বেড়ে যায়। তো এটাকে সার্বিকভাবে বিবেচনা করতে হবে, শুধুমাত্র সংখ্যা দিয়ে বিবেচনা করলে হবে না। তো আমরা বলেছি যে এটার একটা ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট দরকার, এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট তারা যেন করেন এবং এই এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টই বের হয়ে আসবে প্রকৃতপক্ষে কতটুকু ক্ষতি হয়েছে। আমরা আরেকটা সুপারিশ দিয়েছি, সেটি হলো যে এই যে তারা আসলেন আবার চলে যাবেন, কিন্তু এটার কন্টিনিউয়েশন দরকার। সেই জন্য একটা সমন্বিত মনিটরিং কমিটি করা যেতে পারে। এখানে সিভিল সোসাইটির মানুষ থাকবেন, সাংবাদিক থাকবেন, পরিবেশ আন্দোলনের মানুষ থাকবেন, সবাই মিলে একটা মনিটরিং কমিটি থাকবে। সেই মনিটরিং কমিটি রেগুলার আপডেট করবে এবং একটা কন্টিনিউয়াস প্রেশার থাকবে, সেটা ধারাবাহিকতাটা রক্ষা করার জন্য আমরা বলেছি।
এই এলাকাগুলো সংরক্ষণ করার জন্য আমরা তো দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি। বা সিলেটের গণমাধ্যম বিশেষ করে অনন্য ভূমিকা রেখেছে এগুলো সংরক্ষণের ব্যাপারে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যাদের দায়িত্ব এই পর্যটন এলাকাগুলোকে সংরক্ষণ করার, তারা সেক্ষেত্রে শিথিলতা দেখিয়েছে। এখন জানা যাচ্ছে তাদের সরকারি তদন্ততে দেখা যাচ্ছে যে এই সমস্ত অপকর্মের সাথে প্রশাসনের সম্পৃক্ততা ছিল। আমরা আশা করব যে সেই তদন্ত যথাযথভাবে করা হোক।
এবং এর আগে থেকে কিন্তু বলা হচ্ছিল, কিন্তু সেই তৎপরতা আমরা দেখি নাই। এখন যখন ধ্বংস হয়ে গেল, এটা বিষয়টা হয়ে গেল যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, সেই ধরনের পরিস্থিতি হয়েছে। আমরা মনে করি আরও আগে থেকে যদি প্রশাসন তৎপর থাকতো তাহলে এই লোড বা এই ধ্বংস আমরা দেখতাম না।
ভোলাগঞ্জ উপজেলায় সাদা পাথর নিয়ে যে নিউজ প্রকাশিত হয়েছে, পাথর লুটপাটের বিষয়ে যে নিউজ প্রকাশিত হয়েছে সেটির বিষয়ে তদন্ত করার জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটিকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটির টিওয়ার যদি বলি আমি, দুটো বিষয় আছে। আমি এক্স্যাক্টলি আপনাদেরকে বলতে চাই, অবৈধভাবে পাথর উত্তোলন উত্তোলনের ঘটনায় কোনো কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলা ছিল কিনা সেটি নিরূপণ করা এবং উল্লিখিত ঘটনার পুনরাবৃত্তি রোধে সুপারিশ প্রণয়নপূর্বক আমরা রিপোর্ট দাখিল করব। এই দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা কমিটি, এটি আপনারা বুঝতে পারছেন, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আমি সেই কমিটির আহ্বায়ক। আমরা কমিটি যেটি করেছি, আমরা সিলেটে এসেছি, গতকাল আমরা সেই স্পটে গিয়েছি, কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ, যেখানে আমাদের সেই স্পট, সেখানে আমরা ভিজিট করেছি। ওখানে অনেক ধরনের জনগণের সাথে আমরা কথা বলেছি, যাকে পেয়েছি, যাদেরকে মনে হয়েছে আমরা স্পট ভিজিট করে ধারণা নেওয়ার চেষ্টা করেছি, কথা বলেছি। তারপর লোকাল উপজেলায় আমরা বসেছিলাম, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আমরা স্টেক হোল্ডার যাদেরকে মনে হয়েছে সংশ্লিষ্ট তাদের সাথে আমরা কথা বলেছি। এবং আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, আপনারা বিভিন্ন সময় অনেক রিপোর্ট করেছেন, অনেক কিছু কিন্তু আছে অ্যাভেলেবল, সেগুলোকে আমরা বিবেচনায় নেব। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি আমাদের তদন্ত কিন্তু চলমান। আমরা ব্যক্তিগতভাবে শুনেছি, এখন হলো আমাদের যেগুলো পেপার ক্লিপ আছে, পত্রিকার নিউজ আছে, অন্যান্য যে ডিজিটাল এবং ইলেকট্রনিক মাধ্যমে যে বিষয়গুলো আছে সেগুলোকে কিন্তু আমরা পর্যালোচনা করব।